নমস্কার বন্ধুরা, তো তোমরা প্রতিদিন তো আমার নাচের ভিডিও দেখো, তো আজকে আমি একটি মায়ের শেখানো আবৃত্তি বলতে চলেছি। তোমরা ওই আবৃত্তিটি শুনতে থাকো। আবৃত্তিটির নাম লিচু চোর, কাজী নজরুলের লেখা। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিথাম একটু দাঁড়া। পুকুরে ওই কাছে না, লিচুরে গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরাত জুড়ে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আলে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুধ চার দিল খুব কিল ঘুষি, একটা জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙুনি দেয়াল দেখিয়ে ভিড় শিয়াল। আরে ধ্যাৎ, শিয়াল কোথা, ভোলেটা দাঁড়িয়ে হেতা। দেখে যে আটকে ওঠা, কুকুরও ঝুলল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরের করবো সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফগল গুলে ঢুকি গে বস্তের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলিবার, চুরিতে আজ যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা। কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা না খপ্তা। নমস্কার।